বেইমান নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আক্রমণ গতকাল, তার পাল্টা জবাব দিলেন শুভেন্দু অধিকারী। বেইমান শুভেন্দু মুকুলকে চিহ্নিত করেছিলাম দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাল্টা হাতে পায়ে ধরে তৃণমূলে ধরে রাখার চেষ্টার দাবি করলেন শুভেন্দু অধিকারী।
1 ডিসেম্বর 2020 শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এক তৃণমূল কর্মীর বাড়িতে উনি কার্যত আমার হাত পা ধরেছিলেন। সাক্ষী প্রশান্ত কিশোর, বিহারের জনস্বরাজ পার্টির এখন নেতা, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সৌগত রায়। তিনটে সাক্ষী দিয়ে গেলাম। এবং আমি 17ই ডিসেম্বর এমএলএ পদ থেকে পদত্যাগ করি 2020। 19শে ডিসেম্বর মেদিনীপুরে লক্ষ মানুষের উপস্থিতিতে যশস্বী নেতা অমিত শাহজির কাছ থেকে পতাকা নিয়ে বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিই। 18ই জানুয়ারি 2021 Mamata Banerjee নন্দীগ্রামে গিয়ে বলেন, নন্দীগ্রাম আমার ছোট বোন, ভবানীপুর আমার বড় বোন, আমি এখানে দাঁড়াবো। সেদিন রাত্রেই দিল্লির নেতৃত্ব বলে আপনাকে গুরুদায়িত্ব দেওয়া হলো মমতা ব্যানার্জিকে হারানোর জন্য। সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করি। অতএব মাননীয় ভাইপো বাবু, আপনাকে আদর করে সবাই কয়লা ভাইপো বলে, আমি তোলাবাজ ভাইপো বলি। আপনি এসেছেন 2011-র পরে সাজানো বাগানে ফুল তুলতে। আপনার সঙ্গে 1500 পুলিশ থাকে, আপনি আকাশে থাকেন চার্টার ফ্লাইট আর হেলিকপ্টারে। আপনার পরিণতি কি হবে আপনি নিজে দেখতে পাবেন। ডেজ আর নাম্বার।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালকে বলেছিলেন, শুভেন্দু অধিকারী মুকুল রায়দের আমি চিনিয়েছিলাম, এবারও বেইমানদের চিহ্নিত করব, বিজেপিতে যাব বলে রটানো হচ্ছে, আমি বেইমান নই। কর্মী সভা থেকে কি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে Mamata Banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেইমান নই।
আইনজীবী এবং সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেইমান মন্তব্য আর আজ শুভেন্দু অধিকারী বলছেন যে 2020 সালে 1 ডিসেম্বর এক তৃণমূল নেতার বাড়িতে রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতে পায়ে ধরে তাকে তৃণমূলে ধরে রাখার চেষ্টা করেছিলেন।
দেখুন, এগুলো তো পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে কৃষ্টি তার সঙ্গে খাপ খায় না। এটা মনে হচ্ছে দুই সতীনের ঝগড়া। দুই সতীনের ঝগড়ার মতোই এক সতীন আরেক সতীনকে বলছে তুই এই করেছিস, আর সে বলছে না তুই এই করেছিস। এরা প্রত্যেকেই হচ্ছে তৃণমূল কংগ্রেস নামক এবং তার সহযোগী বিজেপি নামক দুটি দুর্নীতিগ্রস্ত দলের নায়ক। কে কখন কোন দিকে যাবে আর কে কোন দিকে থাকবে এ নিয়ে কেউ গ্যারেন্টি দিতে পারে না। ওরা এইসব কথা বলে এখন ওদের কর্মীদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করতে চাইছে, আর কিছুই না।
ধন্যবাদ বিকাশ রঞ্জন বাবু।